আসসালামু আলাইকুম আমার নাম শিখা আর আজ আমার দেশের বাড়ি যশোরে আজ থেকে আরও চার বছর আগে আমি আসলে গার্মেন্টসে জব করতাম গার্মেন্টসে জব করার পরে আমার বিয়ে হয়েছিল এক ছেলের সাথে জব করার পরে এক ছেলের সাথে আমার বিয়ে হয়ে গেছিলো তো দুই এক বছর ভালোভাবে সংসার করেছি সংসার করার পর ওই ছেলেটার সাথে আমার ডিভোর্স হয়েছে আর চার বছর ধরে আমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে যদি ভালো লাগে আমি ভালো একটা ছেলে চাচ্ছি আসলে আমি গরিব ঘরের একটা মেয়ে যদি ভালো কোনো একটা ছেলে পায় সে দেশ হোক বা দেশের বাইরে হোক যদি কেউ এরকম কোনো ভালো থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশানে যাবেন শেয়ার অপশানে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন নাম কি আপনার শিখা শিখা বর্তমানে কি করছেন আমি বর্তমানে একটা গার্মেন্টসে চাকরি করি তো বিয়ে হয়েছিল কত বছর আগে চার বছর চার বছর আগে ডিভোর্স হয়েছে কয় বছর ডিভোর্স হয়েছে তিন বছর ধরে তিন বছর যাবৎ এক বছর সংসার করেছিলেন জি তো ডিভোর্সটা হয়েছে কেন ডিভোর্সটার কারণে হয়েছে আসলে আমি জব করি আমি গরিব ঘরের একটা মেয়ে আর সেও জব করত তো অনলাইনে জব করত তো অনলাইনে একদম আমি হঠাৎ করে জানতে পারি যে সে খুব নেশা করে এটার জন্য ওনাকে আমি ছেড়ে দিয়েছি তো ভালো যদি কোনো ছেলে পায় অবশ্যই আমি তাকে বিয়ে করব মানে কি রকম ছেলে চাচ্ছেন কি রকম ছেলে বলতে আমি গরিব ঘরের মেয়ে তাই আমি চাই না যে আসলে অত টাকা পয়সার আমার দরকার নাই আমি ভালো একটা ছেলে চাচ্ছি যাতে সে বটগাছের মতো আমার ছায়া দিতে পারে ভালোভাবে সংসার করতে পারে দু মতো খাওয়াতে বা এতটুকু হলেই চলবে বর্তমানে আপনার যে পরিস্থিতি দেখতেছি ঠিক আছে গার্মেন্টস কি এখনো আছেন হ্যাঁ আমি এখনো জব করি এখনো জব করেন হ্যাঁ কত টাকা স্যালারি পান এখন আমার স্যালারি 22000 টাকা 22000 পরিবারে কে কে আছে আপনার পরিবারে আমরা তিন বোন এক ভাই আর আমার বাবা তিন বোন এক ভাই আপনার বাবা হ্যাঁ ভাই কি ছোট না বড় ভাই ছোবার ছোট আর বাবা কি করে বাবা কৃষি কাজ করে কৃষি কাজ করে তাই আপনার আপনার উপর কি পরিবার দায়িত্ব নিবে হ্যাঁ আমার উপরেই চলে হ্যাঁ যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি করবেন তো আমার কোনো সমস্যা নাই প্রবাসী যেই বিয়ে করুক দেশের বা বাহিরের তাতে আমার কোনো আপত্তি নাই তাকে বিয়ে করবেন হুম দেখা করতে চাইলে দেখা করতে চাইলে আসলে আমি দেখা করতে পারবো না কারণ আমার কাছে ফোন নেই তো আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে আমাদের মাধ্যমে হ্যাঁ তো আপনার যে যদি আমরা একটা ফোন দেই সেই ফোনটা আপনি ইউজ করবেন আসলে ফোন চালানোটা আমি ইয়া বিরক্ত মনে করি আচ্ছা আমরা তো দিতে পারবো না যে কোনো ভাই আপনাকে একটা ফোন কিনে দিবে হ্যাঁ যে আমার নাম্বারটা আপনি একটু কষ্ট করে দিয়ে দিবেন যে আমারে আমার সাথে সম্পর্ক করবে বা রিলেশন করবে বা ডাইরেক্ট বিয়ে করব আমি সম্পর্ক রিলেশনের মধ্যে যাইতে চাই না আমি সরাসরি তাকে বিয়ে করতে চাই তো এরকম যদি কেউ হয় তো হ্যাঁ আমি তার কাছে থেকে নিতে পারি তো কারোর সাথে সময় কাটানোর জন্য প্রেম করার জন্য আমি তার কোনো জিনিস ইউজ করতে চাই না কোন জিনিস ইউজ না না মানে হে আমাকে যে ফোন দিবে বা আজকে আমি প্রেম করব তা সে আমাকে বলবে যে আমি এমবি ভরে দিচ্ছি কথা বলো এরকম সময় আমি কাটাতে চাই না আমি চাই ভালো একটা ছেলে যাতে তাকে আমি বিয়ে করতে চাই সংসার করতে চাই লাইফে ইচ্ছা কি লাইফের কি পড়াশোনা যখন বাদ দিয়ে দিয়েছি আর লাইফের কি ইচ্ছা থাকবে চাকরি করতেছি ভালো একটা ছেলে পাবো সংসার করব এই পর্যন্ত সংসারী। হুম হুম আর তো বিয়ের পরে কোথায় যাবেন বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে যায় তো আমিও তো শ্বশুর বাড়িতেই যাব মানে হানিমুনের কথা বলছি গড়িম মানুষের হানিমুন করতে হয় না হানিমুন করতে হয় না না হ্যাঁ আমি তো জানি যে হানিমুন সবাই একটু না একটু কোথাও না কথা করতে যায় যদি যাকে আমি বিয়ে করব সে যদি ভালোবেসে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় তো তাহলে যাব আমার কোনো প্ল্যান নেই যাওয়ার কী ছিল পছন্দ মোটা না চিকন মোটা চিকন ভাগ্যের মধ্যে কিরম লেখা আছে আমি জানি না তবে যেরকমই হোক সে যেন ভালো হয় তো আপনার সাথে আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে এই দর্শকদের কিছু বলা আছে আপনার হ্যাঁ দর্শকদের মাঝে এটাই বলি যে আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় শেয়ার অফ শেয়ার গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে আসলে আমার ফোন নাই তো আমি ছিম একজনের ইয়া করে রাখছি তো যদি কেউ চায় তাহলে তার সাথে আমি যোগাযোগ করতে পারি আচ্ছা ঠিক আছে স্যার ভালো